সেদিন কাক ভোরে হঠাৎ একটা বাজে খেয়াল মাথায় চাপল। ভাবলাম কবিতাটা লিখেই ফেলি, কিন্তু কি নিয়ে লিখব? নানা বিষয় ভাবতে ভাবতে গেলাম বাড়ির পেছনে বোসবাড়ির বাগানটায়। কত ফুল ফুটেছে, অনেক পাখিও ডাকছে। ওই লম্বা কি যেন একটা গাছ, বিকেলের মৃদু হাওয়ায় গাছগুলো যেন মাতামাতি করছে, যেন ডানা মেলে এসে বসলো। ভাবলাম গাছ, ফুল, পাখি ওদের নিয়েই লিখি তবে। দু একদিন পরে গেছি শিশু নিকেতনের পাশের মাঠে। হঠাৎ শুনলাম কলতান, যেন হেসে গড়িয়ে পড়ছে। বুঝতে পারি না কিসের জন্য এত হাসি। মনের মধ্যে গুনগুনিয়ে ওঠে বেশ কটা লাইন মনে এসে যায়। আরও কদিন পরে গেছি পুকুর পাড়ে, তাকিয়ে দেখি অনেক পুরুষ নারী নাইতে এসেছে। তাদের কথা আর হাসির ঐকতান চলেছে। আমার মনেও কবিতার তানপুরা বেজে ওঠে। বেশ কিছুদিন পরে গেলাম কাজের তাগিদে শহরের কর্মব্যস্ত অঞ্চলে। দেখলাম কত কত লোকের সারি, হাসতে হাসতে কথা বলতে বলতে চলেছে বাড়ি ফেরার পথে। ভিড়ে ভ্রুক্ষেপ নেই, যেন পৃথিবীকে জয় করেছে। আবার চোখ পড়ে একটু সরে, রাস্তার পাশে দাঁড়িয়ে কাঁদছে একটি মেয়ে, পাশে মৃতের গাড়ি। কে চলে গেল? বড় কাছের জন নিশ্চয়। হায়, এই তো নিয়ম। চোখে জল এসে যায়। তারপর শুনি চিৎকার ওই দূরে, ছিনতাই হয়েছে, খোয়া গেছে শেষ সম্বল। দৃশ্য আবার পাল্টে যায়। পিঠে বোঝা দৌড়ে চলেছে কোনো সুদূরের দিকে। পাশে রিকশাওয়ালা কপালের ঘাম মুছে নিচ্ছে একটু বিশ্রাম। তারপরেই দেখলাম ফুল সাজানো গাড়িতে চলেছে নতুন জীবনের ডাকে। পাশে নববধূ লজ্জায় মুখ ঢেকে। মধুময় দৃশ্যতে মনে দোলা দেয়, যেন নতুন জীবনের অঙ্কুর বোনার প্রস্তুতি। কবিতার লাইনগুলো ভেসে ভেসে আসে মনের মধ্যে।
করে আনাগোনা। তবে কি কবিতা ভালো লাগা? কবিতা দুঃখ? কবিতা শিশুর কলতান? কবিতা জীবনের ছন্দে মিলে মিশে করে তার আত্মপ্রকাশ।